Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক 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 welcome. আর আজকের ভিডিওটা এরকম হচ্ছে, উপরে বসে ইন্ট্রো দিতে হবে সেটা আমি ভাবতেই পারিনি। কি করব, দিতে যখন হচ্ছে দিতে তো হবেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা হতে চলেছে অনেক কষ্টকর, তো স্কিপ না করে দেখো।
আজকের দিনটা ছিল 17ই মার্চ। তো আজকে যাচ্ছি মেকআপ ক্লাসে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ। চলো দেখি ট্রেন ধরে যাওয়া যাক। দেখেছো কী পরিমাণ ভিড় আমাদের ট্রেনে। গোবরডাঙ্গাতে কোনো রকমভাবে ঠেলাঠেলি করে নামছি। মসলন্দপুর যারা নামে তাদের আর ইচ্ছা করে নামতে হয় না, ঠেলে ঠেলেই নামিয়ে দেয়। আর আমাদের ঠাকুরনগরে ঠেলে ঠেলেই ট্রেনে উঠায়। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠাকুরনগর লোকাল যতই 3-4টে লোকাল ট্রেন দিক না কেন, মেট্রো দিক না কেন, যাই হোক না কেন, আমাদের ঠাকুরনগরে যতদিন ফুলের ব্যবসা থাকবে ততদিন মানুষ শান্তিতে ট্রেনে উঠতে পারবে না। ঠাকুরনগরের বাসিন্দারকে সবাই আগের থেকে সিট দিয়ে দেয়, কারণ জানে ঠাকুরনগরের বাসিন্দার কেমন। মানে বুঝতে পারছো তো কি বলতে যাচ্ছি। যাই হোক, অতি গভীরে গিয়ে লাভ নেই। আজকে আমার ক্লাস ছিল আর আমি গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি ম্যামের বাড়ির সামনে। আজকে আমাদের ক্লাসে কি কি হবে সবটাই থাকছে এই ভিডিওতে। আমি নিজেও জানি না আজকে কী কী হবে। আগের দিনের যে কাজগুলো করতে দিয়েছে সেই কোনো কাজ তো আমি করিনি। তো আজকে আমাকে কীরকম ধোবে, কীরকম বকা দেবে সেটাই ভাবতে ভাবতে আমার মাথাটা অলরেডি হ্যাং হয়ে যাচ্ছিলো। যাই হোক, আমাদের ফার্স্ট যে কাজটা থাকে, সুন্দর করে নিচে শুটা খুলে নিতে হয়, কারণ শু পরে উপরে যাওয়া যায় না। দেন আমরা টুকটুক করতে করতে যাই। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা দরজা শেয়ার করি। এই যে ঘরের দরজাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বহু পুরনো দরজা। এখন কিন্তু সেরকমভাবে এগুলো চলেই না, মানে খুবই রেয়ার। তো ফার্স্টেই আমরা চলে আসলাম ক্লাসরুমে। ক্লাসরুমে আসতে না আসতেই ম্যাম বসিয়ে দিল খাতা পেন দিয়ে, আর আমাদের কত কিছু লেখানো স্টার্ট করে দিল, কি বলবো। এদিকে আমরা একা লিখছি না, ম্যামও কিন্তু লিখছে। ম্যাম যেগুলো যেগুলো লিখছে সেগুলোই আমরা সুন্দর করে লিখে নিচ্ছি। আর শুধু লেখা না, ম্যাম অনেক কিছু বোঝাচ্ছিল। তো চলো আর বেশি লেট না করে কী কী বুঝিয়েছে তোমরাই একটু সুন্দর করে ম্যামের কাছ থেকে শোনো।
এক টোন লাইট, FS 28 medium টোনদের জন্য। তারপরে আছে এই প্যালেটে যেটা আছে 626C, সেটা হচ্ছে ডার্ক ফেয়ার, মানে মিডিয়ামের পরের যে ফেয়ারটা ডার্কদের, ডার্ক ডাস্কি টোনদের জন্য, সেটা হচ্ছে ডার্ক ফেয়ার। আর 622 বিটা হচ্ছে ডাস্কি টোনদের জন্য, একদম যেটা শ্যামলা তাদের জন্য ইউজ করবো। আর যারা খুব কালো তাদেরকে এই কন্ট্রোল কালার ওই 26-এর সাথে মিশিয়ে নেবো, ঠিক আছে? সেটা আমি দেখাবো। আর আমরা এই টোন দুটো যখন ফুরিয়ে যাবে তখন অনলি 26 কিনবো। অনলি 26 কিনলে ওটা for dusky skin, 28 for medium skin, 29 for fair tone, ঠিক আছে? তিনটে টোন হয়ে গেল। আর এনজিআর এই দুটো হচ্ছে আমাদের কারেক্টিংয়ের কাজে লাগবে। এখন যদি এই প্যালেট 26B and C করে দেয়, সে কারণে আমরা দুটো টোন লাইট আনি, এটা দরকার নেই, 26 এর পরে ফুরিয়ে গেলে কিনে নেবো, ঠিক আছে?
লিখতে লিখতে অলরেডি আমার আঙুলটাই মনে হয় এবার ভেঙে যাবে। সত্যিই বলছি, এত লেখা আর ভালো লাগে না।
নর্মালি মিডিয়াম স্কিন কাদের আছে, কাকে বুঝবো মিডিয়াম আর কাকে বুঝবো ফেয়ার? নর্মালি ফর্সা যাদের হয় আমরা তো জানি নর্মাল ফর্সা, তাদেরকে আমরা অলওয়েজ 29 দেবো, ফর্সা যারা একদম 29 টোনটা দিয়ে দেবো। Fair tone 28 medium tone, maximum ক্ষেত্রে আমাদের 28ই ইউজ হয়, ঠিক আছে? ম্যাক্সিমাম আমরা মিডিয়াম টোন, ডার্ক মিডিয়াম যে টোনটা প্রথম প্রথম সাদা লাগে, পরে এটা বসে যায়। আর একটু ডাস্কি, আচ্ছা টোনটা আমি তাদের কীরকমভাবে বোঝাবো? 28 টোনটা আছে আমি সেটা এখান থেকে দেখাচ্ছি, এটাকেও তো ইউজ করা তোমাদের শিখতে হবে, ঠিক আছে? 26-এ ধরো এখানে আছে, আমি সেই কালারটা শুধু নিচ্ছি না, দুটো ডাস্কি টোন, এটা হচ্ছে 28, এটা যেরকম ফেয়ার হবে এর সাথে আমি একটু 28 6 যদি হয় এই কালারটা একটু ডার্ক, ফেয়ার অ্যান্ড ডার্কের পার্থক্যটা বোঝা যাচ্ছে? এই দুটোকে মিক্সড করলে আমার 28 আর 6-এর মাঝে 27 কালারটা রেডি হবে। কোনো জায়গায় আমাদের একটা কালার নিয়ে কাজ করলে হবে না, সব সময় আমাদের যেখান থেকেই দেখবে একটু ডার্ক, যেখান থেকেই দেখবে একটু ফেয়ার, এই দুটো টোনকে একটু চিনে নিতে হবে, নিয়ে মিক্সিং করেই কাজ করতে হবে, কারণ কেউ পুরো 28 নয়, কেউ পুরো 26 নয়, ঠিক আছে? মিডিয়াম টোনের মধ্যেও ভেরিয়েশন আছে। এবার এত তো কেনা আমাদের পক্ষে সম্ভব না, আমাদেরকে তখন ফেয়ার অ্যান্ড ডার্ক রেখে মিক্সড করে কালারকে রেডি করতে হবে, বোঝা গেল? তো যেখানেই ডার্ক পাবে সেখানে ডার্ক নিলে 26 ডার্ক রিফিলটা নিলে বা এখান থেকে নিলে এটা ডার্ক কালার, এটা ডার্ক কালার, এটা ডার্ক কালার, এটা তো কন্ট্রোল কালার, এটা যখন অনেক বেশি ডার্ক স্কিন টোন হবে তাদেরকে এটা ইউজ হবে, যারা নিগ্রো হয় তাদের তো ফেয়ার ইউজ হয় না, তাদের এই কালারগুলো ইউজ হয়, ঠিক আছে?
তো লেখাতেই শেষ না, এখন কিন্তু পুরোপুরি ট্রায়াল হবে। এখানে তিনটে মানে কালার টোন বলতে পারো, তিনটে স্কিন না হয়েছে, একটা ডার্ক মানে একটা হালকা ডার্ক, একটা মিডিয়াম হোয়াইট, একটা পুরো হোয়াইট। তো দেখতেই পারছো এখানে মেকআপ করানো হচ্ছে। আর ফার্স্টে আমাদের মেকআপ করানো হচ্ছে একটা সুন্দরীকে। ওর মুখটা মানে ওকে যে এত কিউট লাগে দেখতে কি বলবো, সামনাসামনি ওকে কিন্তু দেখতে অনেকটা সুন্দর, বাট চশমা পরলে ওকে একটু অন্যরকম লাগে, বাট আমার তো ওকে চশমা ছাড়াই খুব ভালো লাগে। তো যাই হোক দেখো এদিকে কিন্তু সুন্দর। তারপরে কিন্তু সেকেন্ড যার লুকটা মানে এক একজনের উপরে শেড ম্যাম চেঞ্জ করে দেখাচ্ছিল যে কার টোনে কী ধরনের মেকআপ জাগবে, কার টোনে কীরকম মেকআপ দিলে হবে। তো ইনি তো আমাদের আর একজন, দেখো সব সময় মুখটা গোমড়া করে রাখে আর কি। ওকে কিন্তু হাসলে খুব ভালো লাগবে, দাঁড়াও এক্ষুনি হেসে দেবে, দাঁড়াও। যাই হোক আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছিলাম, এখানে ম্যাম আমাদের সঙ্গে শেয়ার করছিল কোন টোনের উপরে কোন মেকআপটা দিলে বেশি বসবে, কোন মেকআপটা দিলে বেশি ফুটবে আর কি। কারণ এক একজনের যেহেতু কভারেজ আলাদা, এক একজনের স্কিন টোন আলাদা, তাই এক একজনের কিন্তু বেস মানে স্কিন টোন অনুযায়ী তো এক একজনের কালার হবে। তো মানে হচ্ছে তোমার ফাউন্ডেশন কোনটা কি দেবো সেইগুলোই বোঝাচ্ছিল। তারপরে দেখো সবাই উঠে কি করছে দেখবা, দেখো এখানে হচ্ছে তুলি নিয়ে কাড়াকাড়ি হচ্ছে। আমরা ক্লাসে এসে যে এত এনজয় করি, এত মজা করি কি বলবো।
এখন যে লুকটা হবে মানে এক একজনের আই মেকআপ হবে। আর এদিকে আমি তো বসে বসে মজা নিয়ে আর মাঝখান থেকে এক একটা টুকটুক করে কথা বাদিয়ে মানে বলে দিয়ে সবাইকে হাসাই। যাই হোক, এই যে দেখো আমার চোখের উপরে এবার একটা সুন্দর মানে বেস কালার হচ্ছে। দুজন মিলে আমার মুখটাকে পুরো মানে কি করছে কি বলবো। তো কোন সাইডের মেকআপটা বেশি ভালো লাগে সেটাই শেয়ার করবো। আর আমি এখানে বসে পা হাত মাথা সব চেয়ারের উপরে উঠিয়ে দিই, কারণ আমি একটা জায়গায় দুটো মিনিট বসতে পারি না। তোমরা বুঝতে পারছো কী করে আমার মেকআপ হবে। আর এদিকে কিন্তু আমি এনাকে মেকআপ করাচ্ছিলাম, আর ইনি আমার থেকে বেশি কথা বলে, মানে আমি কি কথা বলবো, আমার থেকে বেশি বগর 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 করে, যে কারণে মেকআপ কিন্তু সব নষ্ট হয়ে যায়। আর এদিকে কান্না করে দিচ্ছিল কি না ওর ফার্স্ট ফার্স্ট এরকম হয়। আর এইদিকে এই মহারানীকে তো পুরো ভূতই বানিয়ে দিয়েছিল। না না, ভূত বানায়নি, আসলে ফার্স্ট ফার্স্ট কী হয়, মেকআপ করলে পুরো মুখটায় মেকআপ না যতক্ষণ বসানো হয় তখন একটু অকওয়ার্ডই দেখতে লাগে। এটা প্রত্যেকটা মানুষকেই, তুমি যাকেই বলো না কেন, যেই মেকআপ করুক না কেন, ফার্স্ট ফার্স্ট যখন মেকআপ করে অনেকটাই প্রবলেম দেখা যায়। তো সেরকমই এনারও ব্যাপার। তো দেখো এর কিন্তু বাঁ দিকের যে চোখটা করেছে সেটা কিন্তু অনেকটা কিউট লাগছিল দেখতে। আর ভাবতে পারছো যখন পুরোপুরি মেকআপটা বসবে তখন কত সুন্দর হবে। এদিকে সবাই ব্যস্ত, দেখতে পাচ্ছ সবাই সবার উপরে মেকআপ করছে, কেউ ব্যস্ত এই কাজে, আর আমি হচ্ছে ভিডিও শ্যুট কাজে, কারণ আমার কাজই হচ্ছে ভিডিও শ্যুট করা। তো তারপরে আর কি মোটামুটি আমাদের অনেকটা আই মেকআপ হয়ে গেল, মানে আই মেকআপ বলতে বেস মেকআপটা শেখানো হলো, এখন কিন্তু আই মেকআপ হচ্ছে। আর এদিকে কি সুন্দর আমাকে একটা আই মেকআপ দিয়েছে, বাট আমি তো অত সুন্দর পারি না। তো অনেকক্ষণ ক্লাসরুমে ছিলাম, ক্লাস ক্লাস করলাম, হঠাৎ করে ভিডিওটা যে আমি অফ করিনি বা তোমাদের সঙ্গে যে আমি ভিডিও শেয়ার করছি সেটাই আমার মাথার থেকে উড়ে যায়। তো যে কারণে আর কোনো রকম ভিডিও আমি ওখানে বসে শেয়ার করতে পারিনি। ক্লাসরুম থেকে বেরিয়ে টুকটুক করতে করতে গোবরডাঙ্গা স্টেশনে চলে এসেছি। আর এদিকে দেখো মানে এসে প্রায় 15 মিনিট ওয়েট করতে না করতে ট্রেন ঢুকে গেছে। যেহেতু ট্রেন ঢুকে গেছে, এবার বাড়ির দিকে তো রওনা দিতেই হবে, তাই না? তো এবার টুকটুক করে বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু লেট না করে প্লিজ কমেন্ট করে একটা জানিয়ে দিও।